জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো ভগবান শ্রীকৃষ্ণ তিনি কলিযুগ সম্পর্কে কোন বাণী করে গেছেন এবং তা বর্তমানে কতখানি সত্য হচ্ছে এবং কলিযুগে পাপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কোন উপায়ের কথা তিনি বলে গেছেন এবং সর্বোপরি কলিযুগে কবেই বা তিনি আবির্ভূত হবেন, কি বলেছে আমাদের শাস্ত্র, ভগবত গীতায় কি উল্লেখ করে গেছেন, তা সমস্ত কিছু আমরা আজ জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমরা সকলেই জানি আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে যুগ প্রধানত চারটি: সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ। দ্বাপর যুগের শেষ ভাগে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কংসের কারাগারে আবির্ভাব হন ভগবান কৃষ্ণ। তাহার এই পবিত্র তিথিকেই জন্মাষ্টমী বলা হয়। এই কথা আমরা সকলে জানি। মহাভারতে কুরুক্ষেত্রের সমাপ্তি এবং পাণ্ডবগণের প্রস্থানের পর শুরু হয় কলিযুগ। আমাদের শাস্ত্রীয় ধারণা অনুযায়ী এই কলিযুগের পর আবারও শুরু হবে সত্যযুগ। একদিন পঞ্চপাণ্ডব দ্বাপর যুগের শেষের দিকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করেছিলেন যে কলিযুগ কেমন হবে। এর বেশ কিছুকাল পর ভগবান শ্রীকৃষ্ণ একদিন পাঁচ ভাইকে পরামর্শ দেন যে এক জঙ্গলের ভেতরে পাঁচ ভাই পাঁচটি ভিন্ন ভিন্ন পথ দিয়ে হাঁটবে এবং হাঁটা শেষে আবারও শ্রীকৃষ্ণের কাছে ফিরে আসতে হবে। তারপর তারা কি দেখলেন এসে কৃষ্ণের কাছে জানাতে হবে। প্রথমে যুধিষ্ঠির একটা পথ ধরে হাঁটলেন। সে ওই পথে হেঁটে যাওয়ার সময় একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন। একটা হাতি দাঁড়িয়ে আছে, কিন্তু তার দুটি সুর। যুধিষ্ঠির ফিরে এসে এই অদ্ভুত হাতির কথা শ্রীকৃষ্ণের কাছে জানালেন। শ্রীকৃষ্ণ বললেন যে কলিযুগে মানুষ হবে ঠিক এই রকম, তারা মুখে বলবে এক কথা, কিন্তু তারা কাজগুলো করবে সম্পূর্ণ আলাদা। তারপর ভীমও অন্য আরেকটা পথ ধরে হাঁটলেন এবং সে দেখতে পেলেন একটা গরু তার বাছুরকে আদর করছে চেটে চেটে, কিন্তু গরুটি এত বেশি চাটছে যে বাছুরটির গায়ে ছাল উঠে গিয়ে রক্ত বের হওয়া শুরু করেছে। ভীম এই কথাটি শ্রীকৃষ্ণের কাছে জানালেন। শ্রীকৃষ্ণ তখন বললেন যে কলিযুগের মাতা পিতাও হবেন ঠিক এই রকম। মাতা পিতা অন্ধ স্নেহ ও তাদের অতিরিক্ত ভালোবাসায় সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে। এতে সন্তানদের বিচার বুদ্ধিহীন ও পরনির্ভরশীল হয়ে তুলবে এবং অসৎ পথে গমন করবে, যা আগামীতে স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে তাদের কাছে বড় বাধা হয়ে দাঁড়াবে। এবার অর্জুনও একটি পথ ধরে হেঁটে শ্রীকৃষ্ণের কাছে এলেন। অর্জুন দেখতে পেলেন একটি নদীতে একটি পচা গলা মৃত ছাগল পড়ে আছে।
আর ওই ছাগলের উপর বসে আছে একটা বড় শকুন। বড় শকুনের দুই ডানায় লেখা আছে বেদ মন্ত্র। কলিযুগের কিছু ভণ্ড সাধকেরা ঠিক এই রকম হবে শ্রীকৃষ্ণ বললেন। অর্থাৎ দেশ ও সমাজের বুকে তাদের প্রচুর ধার্মিক এবং জ্ঞানী হিসাবে খ্যাতি থাকবে, কিন্তু তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের ন্যায়। অর্থাৎ তারা সবাইকে উপর উপর ধার্মিক ভাব দেখাবে, কিন্তু তারা আসলে শাস্ত্র জ্ঞানের অজ্ঞা থাকবে। এবার নকুলও দেখে এসে কৃষ্ণের নিকট বললেন যে এক বিশালাকার পাথরের খণ্ড পাহাড় থেকে গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে, কিন্তু কোনো বড় বৃক্ষ তাকে কোনোভাবেই আটকাতে পারছে না। অবশেষে সামান্য একটা গুলম গাছের তলায় এসে আটকে যায় পাথরটি। শ্রীকৃষ্ণ তখন বললেন, কলিযুগের মানুষের পাপের পরিমাণ এতই বেড়ে যাবে যে পাপ ওই পাথরের সমান হবে, কিন্তু কোনো মানুষ যদি এই হরিনাম রূপী গুলম গাছটিকে ধরতে পারে তাহলে সব বিপদ থেকে রক্ষা পাবে। অর্থাৎ হরিনামেই হবে একমাত্র মুক্তির উপায়। এবার সহদেবও দেখতে পেলেন একটা বিশাল গভীর কুয়া, কিন্তু অবাক হয়ে দেখতে পেলেন যে ওই কুয়ার শেষ প্রান্তে বিন্দুমাত্র জল নেই। শ্রীকৃষ্ণ শুনে বললেন, কলিযুগের বিভিন্ন জায়গায় কিছু কিছু বাড়ি হবে বিশাল আকৃতি, যা দেখতে জাঁকজমকপূর্ণ এবং তাদের ধনসম্পত্তিও থাকবে অনেক গভীর, কুয়ার সমান। কিন্তু ওই সকল বাড়িতে দেখা যাবে ভগবানের জন্য কোনো মন্দির নেই, বাড়ির মালিকেদের মধ্যে কোনো সুখ থাকবে না। এখন ঘোর কলিযুগ চলছে, আর একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, বাস্তবে কিন্তু তাই ঘটছে। কলিযুগের একটা মাত্র মুক্তির উপায় আছে হরিনাম করা। আমাদের উচিত প্রতিদিন সময় বের করে ভগবানের নাম জপ করা। কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ কখন আবির্ভাব হবে সেই সব বিষয়ে আমাদের শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণের অবতার হবেন কল্কি অবতার। কলিযুগের অন্তের মুরাদাবাদ জেলার সম্বল গ্রামে সুমতি নামে ব্রাহ্মণ কন্যার গর্ভে ব্রাহ্মণের বাড়িতে কল্কি নামে ভগবান বিষ্ণু দশম অবতারের আবির্ভাব ঘটবে। কল্কি হবে বিষ্ণু যথা সুমিতির চতুর্থ সন্তান। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা।